দেখতে পাচ্ছ পাটিয়া, দেখছো না বন্ধু কত বড় বড় সাইজ দেখছো? এই হই বিলাতি বড় বড় সাইজ। হ্যালো বন্ধুরা, তোমার কথা ছিল এতদিন সবাই সামনে আছে বাচ্চা আছে, যাই হোক নিউ নিউ বলে নমস্কার, স্বাগত জানিয়ে ভিডিও দেখতে পারি। চার পাঁচটা অন্ধকার কালার কালার লাইট দেখতে পাচ্ছেন, এই পাশে এই এই পাশে এই ইনস্টাগ্রাম খোলা আছে। তো এবার আমি যাবো বিলাত বাড়ি আজকে, তো কানের দিকে স্কিপ না করে চলো দেখতে থাকুন। পার্টি দিয়া এখন আমরা যাচ্ছি, বুঝতে পারছো? এখন চান করা নাই, দেখতে পাচ্ছি এরা চান করা নাই এখন দেখতে পাচ্ছি সব মানে ঘিসটা ঘিস লাগছে।
আমরা চান করতে যাচ্ছি সবাই।
তখন যাবো আমরা বিলাত বাড়ি, তো বিলাত বাড়ি দেখাবো, স্ক্রিনে কন্টিনিউ দেখতে থাকুন। দেখতে পাচ্ছি পার্টি দিয়া সোয়াটার পরে নিয়েছি, আর কোনো বলার নাই। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আর ওই পাশে রয়েছে বিলাত বাড়ি, ঠিক আছে?
আজকে আমরা চুরি করতে যাই, আমরা চুরি করতে যাই, কিছু নাই কিছু নাই, লোকটাকে ঢানান দিব।
তা আমরা আর চুরি করে বলছে, চুরি করবো না, কিন্তু চুরি করবো না, লোকের বাড়ি বিলাতি নিয়ে নেবো। দেখতে থাকো, স্কিপ না কন্টিনিউ। যাই হোক পার্টিরা পৌঁছে গেলাম এই ধারে, দেখতে পাচ্ছ এই যে বিলাত বাড়ি ঢুকে গেছে, পৌঁছে গেলাম। দেখাবো বিলাতি কত বড় বড় সাইজ, ঠিক আছে? কন্টিনিউ দেখতে স্কিপ না করে। দেখছো না পার্টিরা, দেখছো কত বিলাতি বড় বড়? তা আমি সামনে যেয়ে দেখাবো একটা, দেখি। এই দেখতে পাচ্ছ কত বড় বড় বিলাতি ধরেছে, মানে এখনো পাকে নাই যে। আর দেখতে পাচ্ছেন যে এই দেখি আমি দেখাচ্ছি, পাকা পাকা গেলে মনে হয় নিয়ে নিয়েছে বাড়ির মালিক। আর আমার ঘর ওই সাইডে রয়েছে, আমি এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ যে আর ওই পাশে রয়েছে অনেকগুলো বিলাতি। তো আমি বিলাতি সাইজ দেখাবো হাতে ধরে, ঠিক আছে? স্কিপ না কন্টিনিউ দেখতে থাকুন। দেখি বড় দেখি নিয়ে একটা দেখি, দেখতে পাচ্ছ পাটিরিয়া, দেখতে পাচ্ছ পাটিরিয়া, দেখছো না বন্ধু কত বড় বড় সাইজ দেখছো? ঠিক আছে না, কন্টিনিউ দেখতে স্কিপ না করে, ঠিক আছে? আমি আগে দিকে বিলাতি বাড়িতে দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকুন। চুরি করা হবে লোকের বাড়ি, চুরি করা ঠিক হবে না ভাই। যাই হোক, এখন বাড়ির মালিকও নাই, চাইলে আমরা চুরি করতে পারি, কিন্তু চুরি করবো না ভাই, ঠিক আছে? যদি বাড়ির মালিক আসে তো কিনে নেবো 2-3 কেজির মতন। এই দেখতেই পাচ্ছ, এই যে বিলাত সাইজ দেখছেন না এগুলা, বাবা রে, এই বিশাল বড় সাইজ রে ভাই, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই আর 4-5টা আমি একটা ভিডিও বানিয়েছিলাম আগে, মানে তখন বিলাত ধরেছিল না, তখন বিলাত ফুল নিয়েছিল, এখন বিলাত দেমে ধরেছে অনেক, ঠিক আছে বন্ধু। পার্টিরা দেখতে পাচ্ছ যে আমি একটা তুলে দেখছি একটা, এই দেখি, দেখলে না, এর উদ্দেশ্য যে বিলাতি তোমাদেরকে আমি দেখাবো কত বড় বড় বিলাতি হয়, দেখছো? মানে দেখাইছিলাম তো একটা ভিডিও বানিয়েছিলাম, একটা অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছিলাম এখানে, তখন বিলাতি ফুল দিই, এখন কত বড় বড় বিলাতি হয়েছে দেখছো না? তো বন্ধুরা, তা আমি 4-5টা বাড়ি, মানে 4-5টা বিলাতি বাড়িতে আমি ঘুরাই দেখান দিচ্ছি, ঠিক আছে না? ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, কন্টিনিউ।
দেখতে পাচ্ছ আমাদের গায়ে কত বিলাতি, ভালো চাষ লাগাচ্ছে এত লোকলা।
তাই যে মানে আমাদের এই পুরুলিয়া জেলাতে বিখ্যাত মানে বিলাতি চাষটা বেশিরভাগ হয়, মানে অনেকে বিলাতি চাষ করে আর ভালো চাষ হয় কিন্তু বিলাতি পুরুলিয়া জেলাতে আমার মানে বিখ্যাত পুরুলিয়া জেলাতে মানে বিলাতি চাষটা হয়। আমি বলবো ভাই, জানি না তারপর কে কী মানে বলছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে? ঠিক আছে, দেখা তার কোনো বলছি না। তো ভিডিওটা ভালো তো বুঝতেই পারছো, লাইক করে দিবে। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, বাই বাই, টাটা।